হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার গ্রামীণ সিমের প্যাকেজ এবং কল রেট সম্পর্কে জানতে পারবেন। তো এজন্য আপনি সরাসরি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *121#। সিম্পল এই কোডটা টাইপ করে সরাসরি আপনার গ্রামীণ সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি। তো ডায়াল করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে ১ নাম্বার যে অপশনটা রয়েছে ব্যালেন্স অ্যান্ড কল রেট, তো আপনি 1 সিলেক্ট করে নিচে 1 লিখবেন, লিখে সেন্ড বাটনে সেন্ড করবেন। তো আমি এবার সেন্ড করছি। সেন্ড করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে বেশ কয়েকটি অপশন চলে এসেছে। তো এখান থেকে 6 নাম্বার যে অপশনটা রয়েছে migration call rate and others, তো এখান থেকে 6 সিলেক্ট করে নিচে 6 লিখবেন এবং সেন্ড বাটনে সেন্ড করবেন। তো আমি এবার সেন্ড করছি। সেন্ড করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে যে 2 নম্বর অপশনটা রয়েছে মাই প্যাকেজ কল রেট, তো 2 সিলেক্ট করে নিচে 2 লিখবেন এবং সেন্ড বাটনে সেন্ড করবেন। তো আমি এবার সেন্ড করছি। সেন্ড করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে লেখা এসেছে you will get an SMS soon, thank you Grameenphone. তো কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, এরপর গ্রামীণ ফোন দেখবেন আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছে আপনার প্যাকেজ এবং কল রেট। তো দেখুন SMS চলে এসেছে। তো আমার প্যাকেজটা রয়েছে ডিজুস prepaid with 5 super FNF and 10 FNF any local number. তো এভাবেই খুব সহজে আপনি আপনার গ্রামীণ সিমের প্যাকেজ এবং কল রেট সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।